এ যেন এক অবিশ্বাস্য ঘটনা, যদিও সেটা কোনো কাহিনী বা কাল্পনিক নয়, এক বাস্তব চিত্র। লিবিয়ার তরুণ আমিরের হজযাত্রা যেন এক জীবন্ত কাহিনী। এ ঘটনা আজ গোটা Muslim দুনিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। Allah র পবিত্র ঘর তাওয়াফ করার ইচ্ছা দীর্ঘদিন ধরেই লালন করে আসছিলেন লিবিয়ার যুবক আমির মাহুদি মনসুর। চলতি বছর হজের জন্য নিবন্ধন করেন তিনি। সব আনুষ্ঠানিকতা শেষ করে তবে বিমানবন্দরে যাওয়ার পর বিপাকে পড়েন আমির। মিশর হয়ে তার Soudi আরব যাওয়ার কথা থাকলেও নিরাপত্তা ইস্যুর কথা জানিয়ে তাকে বিমানে উঠতে দেননি কর্মকর্তারা। নিরাপত্তা বাহিনী তাকে জানায়, আমরা চেষ্টা করছি বিষয়টি মীমাংসা করতে। এর মধ্যে অন্য হজযাত্রীরা বোর্ডিং সম্পন্ন করে প্লেনে উঠে যান। উড়োজাহাজটি তাকে ছাড়াই রওনা দেয়। হতাশ আমিরকে কর্মকর্তারা সান্ত্বনা দিয়ে বলেন, নিরাশ হবেন না, Allah হয়তো আপনার জন্য এটাই চেয়েছিল। কিন্তু আমির ছিলেন অটল। বললেন, আমি হজ করার নিয়ত করেছি, ইনশাআল্লাহ আমি যাবই। ঠিক তখনই ঘটে প্রথম অলৌকিকতা। কিছুক্ষণ পর খবর আসে উড়োজাহাজটিতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে এবং সেটি আবার ফিরে আসছে। মেরামতের পরও পাইলট আমিরকে উঠতে দিতে অস্বীকৃতি জানান। কর্মকর্তারা হতাশা ভরা কণ্ঠে বলেন, হয়তো এই ফ্লাইটটি আপনার জন্য ছিল না। কিন্তু আমির আবারও বিশ্বাস ভরে বলেন, আমি হজ করবই ইনশাআল্লাহ। প্লেন আবার যাত্রা শুরু করে, কিন্তু আশ্চর্যজনকভাবে দ্বিতীয়বারের মতো সেটি যান্ত্রিক ত্রুটির কারণে ফিরে আসে। এবার পাইলট নিজেই স্তব্ধ হয়ে যান, বুঝে ফেলেন ঘটনাটি কোনো সাধারণ বিষয় নয়। তিনি বললেন, আমি আমিরকে না নিয়ে আর উড়ব না। তারপর আমিরকে প্লেনে তোলা হয়। সহযাত্রীরা তার সঙ্গে ছবি তোলেন স্মৃতি হিসেবে। অবশেষে উড়োজাহাজটি সবার সঙ্গে নিরাপদে Soudi আরবে পৌঁছে যায়, এক ইমানদীপ্ত জেদের অভাবনীয় জয় হিসেবে। এই ঘটনা ইতিমধ্যেই আলোড়ন সৃষ্টি করেছে বিশ্বজুড়ে, ভাইরাল হয়েছে সোশ্যাল দুনিয়াতেও। আর এই তথ্য নিশ্চয়তা নিশ্চিত করেছে official page inside the Haramain.